হজ্জের ওয়াজিব কয়টি ও কি কি? হজের ওয়াজিব ছয়টি। ১. ৯ জিলহজ রাতের শেষে, অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত উকুফে মুজদালিফার সময়। উক্ত সময়ের মধ্যে ১ মিনিটের জন্যও যদি কেউ মুজদালিফার সীমানায় আসে, তাহলে উকুফে মুজদালিফার ওয়াজিব আদায় হয়ে যাবে। ২. ১০ জিলহজ শুধু বড় জামারায় ৭টি এবং ১১ ও ১২ জিলহজ ৩টি জামারায় ৭টি করে কঙ্কর নিক্ষেপ করা। ১২ জিলহজ সূর্যাস্তের পূর্বে মিনা ত্যাগ করা সম্ভব না হলে ১৩ জিলহজ ৩টি জামারায় ৭টি করে ২১টি কঙ্কর নিক্ষেপ করতে হবে। ৩. কিরান বা তামাত্তু হজ্জে দমে শোকর বা কুরবানি করা। ৪. হলক অথবা তাকসির করা তথা পুরুষের মাথার চুল মুন্ডানো কিংবা ছোট করা। চুল মুন্ডানো উত্তম এবং মহিলাদের চুলের অগ্রভাগ থেকে আঙুলের এক কর পরিমাণ কাটা। ৫. সাফা মারওয়ায় সাই করা। ৬. মিকাতের বাহির থেকে আগমনকারীগণের বিদায়ী তাওয়াফ করা।